আসসালামু আলাইকুম। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বেড়ে চলেছে। বিশেষ করে BNP র যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করছেন এবং যারা BNP শরিক, তাদের ভিতরে একটা উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষ করে তাদের ওখানে BNP যারা স্বতন্ত্র হিসেবে নির্বাচন করছেন, যারা BNP ছিল এবং এখন তারা মাঠে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করছেন, তাদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বীমূলক দেখা যাচ্ছে এবং তাদের নিয়ে এই বিদ্রোহীদের কারণে যারা BNP র মনোনীত এবং BNP র জোট মনোনীত, তারা একটা সংকটে অবস্থায় পড়ে গেছে। বিশেষ করে আপনি দেখতে পারবেন যে খেজুরের গাছ নিয়ে যেই নির্বাচন করছেন জুনায়েদ আল হাবিব, রুমিন ফারহানার ওখানে, সেখানে রুমিন ফারহানা গত সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করেছে এবং তার জনপ্রিয়তাও রয়েছে। দলের নেতাকর্মীদেরকে কিভাবে ধরে রেখেছেন তিনি, সেই সতেরোটি বছর ছায়ার মতো থেকে মানুষের সাথে তিনি দল দলের সাথে কাজ করেছেন। যখন সেই দল থেকে তাকে মনোনয়ন দেয় নাই এবং তিনি যখন মনোনয়ন না পেয়ে তিনি কিন্তু স্বতন্ত্র হিসাবে নির্বাচন করছেন। এখন স্বতন্ত্র নির্বাচন করার পরেও এখন তার জনপ্রিয়তা আরও বেড়ে যাচ্ছে। যারা বিদ্রোহী নির্বাচন করছেন তাদের কারণে কিন্তু যারা BNP র মনোনীত এবং ধানের শীষ, তারা কিন্তু একটা সংকট অবস্থায় পড়ে গেছে এবং তাদের ভিতরে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলবে। এবং BNP র ভোট যেখানে একটি বাক্সের ভিতরে পড়ার কথা, এখন BNP র ভোট দুইটা বাক্সের ভিতরে পড়ে যাবে, যেখানে তৃতীয় পক্ষের একটা সুযোগ থাকতে পারে, তৃতীয় পক্ষ সেখান থেকে উঠে আসার একটা সহজ পদ্ধতি হয়ে যাবে। আপনি দেখেন নুরুল হক নূর, আশেদ খান মিলন, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক থেকে যিনি পদত্যাগ করে BNP থেকে ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করছেন, বিশেষ করে কয়েকজন পরিচিত মুখ, তারা কিন্তু খুব সংকট অবস্থায় পড়ে যাচ্ছে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি তাদের যে স্বতন্ত্র প্রার্থী, তাদের সাথে কিন্তু একটা হাড্ডাহাড্ডি নির্বাচন হবে যারা BNP থেকে বিদ্রোহী নির্বাচন করছে। কেননা একই জায়গায় BNP র যদি সত্তর পার্সেন্ট ভোট থাকে, সেই সত্তর পার্সেন্ট ভোট কিন্তু দুইটা জায়গায় চলে যাচ্ছে। BNP র উপরে মহল থেকে এবং BNP থেকে দলীয় থেকে যখন বারবার চাপ প্রয়োগ করা হচ্ছে, তারপরেও মাঠ পর্যায়ে নেতাকর্মী তারা এই BNP র কথায় না মেনে তারা বিদ্রোহীদের পিছনে দৌড়াদৌড়ি করছে। আপনি একটা বিশেষ দেখা যাচ্ছে, মানে একটা জিনিস আপনারা খেয়াল করে দেখতে পারবেন যে নুরুল হক নূর, সেখানে BNP র কমিটিকে একদম সব বাতিল করা হয়েছে। উপর জেলা জেলা থেকে যা আছে সমস্ত সেখানে ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে কমিটি সব বাতিল করা হয়েছে। কি কারণে? নুরুল হক নূরের পাশে তারা আসে না। তারা সেখানে যে BNP যারা স্বতন্ত্র থেকে নির্বাচন করছেন তার পক্ষে তারা কাজ করছেন এবং দলীয় নির্দেশনা না মেনে তারা যখন আলাদাভাবে কাজ করছেন, তখন কিন্তু সেখানে সংগঠন বাতিল করে দিয়েছে এবং সেখানে সবাইকে বাতিল করে আবার নতুন করে সেখানে BNP র যে ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে কমিটি গঠন করা হয়েছে, কিন্তু তারপরেও তারা থামছে না। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তাদের একটা সংকট রয়েছে। বিশেষ করে আমরা আগামী নির্বাচন আমরা দেখব যে এক ঝাঁক একটা BNP র যারা স্বতন্ত্র নির্বাচন করছেন তারাও কিন্তু একটা বিজয়ের মুখ দেখতে পারছে। তো আমরা এই যে বিদ্রোহীদের কারণে BNP কিন্তু একটা চাপে আছে, যে কারণে BNP দের BNP র ভিতরে যারা BNP নির্বাচনের দায়িত্বে আছেন এবং সরকারের BNP যারা নির্বাচনের দায়িত্বে আছেন তাদের উচিত ছিল যে তাদেরকে বুঝিয়ে সেগুলোকে যাতে বহিষ্কার না করে তাদেরকে বুঝিয়ে দলে নেওয়া এবং কি তারা যাতে নির্বাচন না করতে পারে তাদের যেইভাবে হোক, যেই প্রতিশ্রুতি হোক দিয়ে তাদেরকে আমার মনে হয় তাদের বসানো দেওয়া উচিত ছিল।